এনামুল হাসান, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়।
কারণ একই সমস্যার কথা পাঁচজন বলার কোনো প্রয়োজন নাই, একটা সমস্যার কথা আমরা একজন বলবো। আর অবশ্যই যাকে কথা বলার সুযোগ দিবে চেষ্টা করবেন 1 মিনিটের মধ্যে কথা শেষ করার জন্য, কারণ যেহেতু আমাদের অনেক লোক থাকবে সেখানে সবাই যেন কথা বলার সুযোগ পায়। যখন টাইমটা কম হয়ে যাবে তখন কিন্তু ওই নিচের দিক থেকে শুরু করলে দেখবেন যে শেষে এসে হয়তো স্যারই কথা বলার সুযোগ পাচ্ছে না, টাইম শর্ট হয়ে যেতে পারে এরকম। এই জন্য আমরা প্রথম দিকে যারা কথা বলার সুযোগ পাবো তারা একদম ছোট করে মূল যে সমস্যা, আমরা সমস্যা বলবো, আমাদের দাবি বলবো। আমাদের কিন্তু বিষয় দুইটা, একটা হচ্ছে আমরা দাবি বলবো মানে সমস্যা বলবো, স্যার আমার এই সমস্যা, আমার এই দাবি, দাবির পক্ষে যদি আপনাদের কোনো যুক্তি থাকে, মানে আইনগত যুক্তি আপনাদের জানা থাকে বা আপনাদের চাওয়া থাকে, সেটা আপনারা উপস্থাপন করবেন। আর যদি আইনগত ব্যাপারগুলো না জানা থাকে তাহলে জাস্ট আপনারা উপস্থাপন করে দেবেন। কথা ক্লিয়ার? এখন আমি শুধু স্যারকে অনুরোধ করবো, স্যার একটি ইনস্ট্রাকশন দিবে যে আমরা ওখানে কীভাবে উপস্থাপন করব। আমরা শুনে এখান থেকে শ্রম ভবনে যাবো, 4:30 মিটিং, সেখানে আমাদের পক্ষ থেকে সারা বাংলাদেশের সকল outsourcing, দৈনিক মজুরি ভিত্তিক, প্রকল্প ভিত্তিক যারা যারা এখানে আমরা আসছি আজকে, যে সকল মন্ত্রণালয়ের প্রতিনিধি, আমাদের সকল কর্মকর্তা কর্মচারীর প্রতিনিধি কিন্তু আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মনিরুজ্জামান লিঙ্কন মহোদয় স্যার, উনি কিন্তু আমাদের সকলের অভিভাবক। এবং আমরা ওখানে যে যাই কথা বলি না কেন, আলোচনা শেষে উনি যে কথাটা বলবেন ওটার কিন্তু একটা আইনগত ভিত্তি থাকবে এবং আইনকে মাথায় রেখে বলবে, এবং সংস্কার কমিশন কিন্তু ওনার কথাটাকে খুব বেশি প্রায়োরিটি দিবে। তো আমরা সকলের পক্ষ থেকে স্যারকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ করবো। স্যার কিন্তু দেখেন কত দায়িত্বশীল। আমাকে গত পরশু দিন আমি যখন বলছি স্যার আপনাকে থাকতে হবে, স্যার বলছে দেশের মানুষের স্বার্থ যেখানে সেখানে আমি তো আগে দেখেছিলাম, অবশ্যই আজকেও থাকবো। সাথে সাথে উনি আমাকে কিন্তু এটা বলছে যে আমাকে কিছু এভিডেন্স দেন, আমি স্টাডি করে, আমার তো একটা প্রস্তুতির ব্যাপার আছে, আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন আমার মুখ দিয়ে বের হয়, একটু আমাকে প্রস্তুতি নেওয়ার সুযোগ দেন। আমি যতটুকু পারছি কাগজপত্র স্যারের কাছে হ্যান্ড ওভার করছি, স্যার সেগুলো স্টাডি করছে। তো এখন স্যার আমাদের মাঝে 2-3 মিনিট কথা বলে আমরা এখানে শেষ করবো, এখান থেকে ওখানে গিয়ে আমাদের মূল মিটিংটা শুরু করবো। ধন্যবাদ।
আচ্ছা, thank you. প্রথমত বিষয় যে আমি আপনাদের সবাইকে সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে যেটা শুরু হয়েছিল একেবারেই মানে তখন যখন আমি আপনাদেরকে নিয়ে চিন্তা ভাবনাটা শুরু করি তখন কিন্তু আপনাদের এই মুখগুলো, এই ফেসগুলো আমার সাথে ছিল না। নেহায়েতই নিজের তাড়না থেকে বা নিজের ভেতরে যতটুকু তখন জানতাম বা যতটুকু মানুষের জন্য কাজ করার স্পিরিটটা ছিল সেই আলোকেই কিন্তু আমি একেবারে সিঙ্গেল পার্সন হিসাবেই কিন্তু শুরু করি আপনাদের পাশে দাঁড়ানো। সেটা পরবর্তীতে আমি এখন অনেক বড় একটা সাপোর্ট পাই আপনাদের কাছ থেকে, কারণ আপনারা সারা দেশ থেকে সবাই বিভিন্ন প্রশ্ন করেন, বিভিন্ন বিষয়ে জানতে চান এবং এইগুলোর মধ্যে দিয়ে আমি আপনাদের একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছি এবং আমি মনে করি আমাদের টোটালটা একটা ফ্যামিলি এবং আমি এই ফ্যামিলির একজন সদস্য এবং আমাকে এই ফ্যামিলির সদস্য করার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি ইতিপূর্বেও আপনাদের সাথে বিভিন্ন প্রোগ্রাম করেছি। তো আজকে আমি একটু বলবো যে আসলে প্রত্যেকটা জিনিস একটা স্টেপ বাই স্টেপ তার একটা অগ্রগতি আমরা পরিলক্ষিত হয় বা যখন আমরা দেখতে পাই তখন সেই বিষয়টার উপরে আমাদের আগ্রহটা বেড়ে যায়, কাজ করার ইন্সপায়ারেশনটা বেড়ে যায়। তো গতকাল আমি যখন দেখলাম যে শ্রম সংস্কার কমিশন একটা চিঠি ইস্যু করেছে এবং সেই চিঠিটা সেখানে হেডলাইনে ছিল কিন্তু outsourcing কর্মচারী যারা কল্যাণ পরিষদ, আপনারা যারা আপনাদের যারা অর্গানাইজ আছেন এবং outsourcing এ বা এই দৈনিক মজুরি বিভিন্নভাবে যারা আছেন তাদেরকে নিয়েই কিন্তু হেডিংটা ছিল। এবং আপনারা ফাইনালি তাদের পক্ষ থেকে একটা আমন্ত্রণ পাওয়ার জন্য প্রেশার গ্রুপ হিসাবে প্রেশার করতে সক্ষম হয়েছে। এটা কিন্তু আমাদের দাবি আদায় বা অধিকার আদায়ের জন্য আমি মনে করি এটা আমাদের একটা ফার্স্ট ইনস্ট্যান্স, একটা প্রথম একটা পদক্ষেপ। কারণ যে কমিশনটা হয়েছে, যে কমিশন সরকারের সর্বোচ্চ অথরিটিটা করেছে, তারা এতটুকু নিশ্চিত হয়েছে যে এই শ্রেণীর মানুষগুলো অবহেলিত আছে এবং তাদেরকে তারা অ্যাড্রেস করেছে, তাদেরকে তারা তাদের সুপারিশের মধ্যে নেওয়া আসার জন্য তাদের বক্তব্য শুনতে চেয়েছে। মূলত এই উদ্দেশ্যেই কিন্তু আজকে আমরা এখানে। এবং আমাদের বক্তব্যটা কি হবে, দীর্ঘদিনের আমাদের যে বঞ্চনা আছে, আমাদের যে শোষণ আছে, আমাদের যে অত্যাচার আছে, কোম্পানি কর্তৃক আছে, অফিসারদের কর্তৃক আছে, সবাই কিন্তু আমাদেরকে একরকম মানে জাস্ট প্লে গ্রাউন্ড মনে করে, অর্থাৎ এরা অসহায়, যেভাবে ইচ্ছা এদেরকে ব্যবহার করা যায়। মূলত এই টেন্ডেন্সি থেকে তারা যেন বেরিয়ে আসে এবং আপনারা আপনাদের রাইটটা পান, সেটা। আপনারা মনে হয় জেনেছেন যে আমি গত কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করেছি, লাইভ প্রোগ্রাম করেছি, এবং আমি নিজে থেকেই যখন এটা নিয়ে একটু গবেষণা করি, রিসার্চ করি, তখন আমি ভেবেছি যে এদের প্রবলেমগুলো সলভ কোথায়। একটা বড় জায়গা আছে, সেটা হলো আমরা সচরাচর বলে থাকি যে স্থায়ীকরণ বা সরকারিকরণ। দেখেন, এই বিষয়টা কিন্তু অনেকগুলো প্রক্রিয়ার পর্যায়ে। আপনাদের ইনস্ট্যান্ট প্রবলেমগুলো যেখানে, সেটা সমাধান করাটা জরুরি। সরকারিকরণের একটা সিদ্ধান্ত হয়তো অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্তই নাও নিতে পারে, এটা হয়তো কোনো একটা পার্টিকুলার গভর্নমেন্ট বা স্থায়ী একটা গভর্নমেন্টের বিচার বিবেচনার বিষয় হতেও পারে। কিন্তু যে সমস্যাগুলো আমরা সম্মুখীন হচ্ছি, সেই সমস্যাগুলো সমাধান কিন্তু এনারা করতে পারে। এই জন্য আমি বলেছিলাম যে এই যে আমাদের যে নিয়োগ যে নীতিমালা 18 সালের একটা নীতিমালা আছে বা বিভিন্ন পর্যায়ে যেটা আছে, এটাকে বাদ দিতে হবে। কারণ এই নীতিমালাটাই আমাদের অত্যাচারের প্রথম অস্ত্র।
এবং এটাও করা হয়েছে একটা, এটা কিছু কোনো ভালো উদ্দেশ্যে করা হয়েছে তা কিন্তু না। কিছু দলীয় লোক, প্রভাবশালী লোক, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য, তাদের স্বার্থ সংরক্ষণের জন্য ভুইপড় কিছু কোম্পানি, যাদের কোনো অভিজ্ঞতা নেই, প্রভাব খাটিয়ে তারা কোম্পানি তৈরি করে তারা এই ম্যান পাওয়ারের ব্যবসাটা শুরু করেছে। এটা টোটালি একটা ম্যান পাওয়ারের একটা বিজনেস, অর্থাৎ মানে ম্যান পাওয়ার বলতে আপনারা যা বোঝেন, এবং কোম্পানিগুলো এই দালাল রূপে বসে থাকে। তো আমি যেটা বলেছি যে আমাদের এইটা থেকে বেরিয়ে আসতে হবে এবং এই কোম্পানিটা বাদ দিতে হবে। বিভিন্ন সার্ভিসে আমাদের সরকারের কমিশন আছে, আপনার মনে করেন যে জুডিশিয়াল সার্ভিসে কমিশন আছে, বিসিএস এ কমিশন আছে, সব জায়গা থেকে অর্থাৎ একটা অথরিটি আছে। outsourcing এর সার্ভিস একটা কমিশন গঠন করতে হবে, যেই কমিশনই নির্ধারণ করবে যে আমি outsourcing এ ঢুকছি, ঠিক আছে, আমি জেনে বুঝেই ঢুকছি, কিন্তু আমার তো ঢোকার পরে আপনি আমাকে তো যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারবেন না। আপনার ব্যবহারটাও একটা আইনের মধ্যে থাকতে হবে, যেটা কিন্তু 18 নীতিমালায় নেই, কোথাও নেই। সুতরাং এই বিষয়টা আমাদের আসবে। দ্বিতীয়ত বিষয় হলো যে বেতন বৈষম্যের ব্যাপার আছে। যে বেতনটা 5 টাকা যখন বাজারে গিয়ে 5 টাকায় বাজার করতে পারতাম, এখন 500 টাকায় বাজার হয় না। আমার বেতন যদি সেখানে থাকে তাহলে আমি কিভাবে লাইফ লিডটা করবো? আমিও তো এই সমাজের একজন মানুষ, এই সমাজে তো আমাকেও থাকতে হয়, এই সমাজের হাটে বাজারে তো আমাকেও চাল ডাল কিনতে হয়। সুতরাং এই বিষয়গুলো আসবে। দ্বিতীয় বিষয় হলো যে এই যে প্রায়ই যে কোম্পানিগুলো প্রায়ই যে আমাদের কাছ থেকে টাকা পয়সাগুলো নিয়ে আমি একটা স্ট্যাটিস্টিক্স করে দেখেছি যে আপনারা যে বেতনটা পান, আর মাসে মাসে হয়তো বেতন পান, কিন্তু এই বেতনটাই আবার বছর শেষে বা 2 বছর শেষে এই বেতনের পুরো টাকাই কিন্তু আবার দিতে হয়। অর্থাৎ ওই অর্থনীতির যে মানে ইকোনমিক্সের সূত্র অনুযায়ী ভাইস ভার্সা হয়ে যায়, যা দিচ্ছে তাই আবার নিচ্ছে, মানে এটা যেন একটা ক্যালকুলেটিভ সিস্টেম ওনাদের। সুতরাং আমাদের অনেকগুলো সমস্যা আছে, অনেকগুলো বিষয় আছে। এই বিষয়গুলো শুধুমাত্র আন্তরিকভাবে যারা এদেরকে নিয়ে চিন্তা ভাবনা করবে তাদের কাছেই ধরা দিবে, আদারওয়াইজ সবাই মনে করবে যে এটা তো ভালোই, অসুবিধা কিসের। তো এরপরও আজকে যেহেতু আমাদের একটা অথরিটির সাথে মিটিং আছে, আপনাদের সবারই কথা বলার সুযোগ থাকবে, তাই না? সবারই কথা বলার সুযোগ থাকবে। তা আপনারা আপনাদের একেবারেই যে জিস্ট যে সমস্যাগুলো আছে, যে সমস্যাটা আপনারা ফিল করছেন, কোনো ভয়ভীতি ছাড়াই সেগুলো বলার চেষ্টা করবেন, কারণ এইগুলো জানতে হবে। অনেক সময় আমরা তো অথরিটির কাছে আসলে সঠিক ইনফরমেশন গুলোও পৌঁছায় না, কারণ তারা এত বেশি ওই লোকগুলো দ্বারা মানে ইয়ে হয়ে সারাউন্ডিংস হয়ে থাকে, ঘিরে থাকে যে, কারণ আপনাদের কথা তো তাদের কান পর্যন্ত পৌঁছায় না, তাদের কান পর্যন্ত বড় কোম্পানির কথাই পৌঁছায়। কোম্পানি বলে যে সব ঠিক আছে, তারা ভাবে যে মনে হয় সব ঠিক আছে। আর এই সুযোগগুলো তো আপনাদের সচরাচর বা সবসময় আসবে না। সুতরাং আজকে যেহেতু
শ্রম ভবন নিচে বাংলাদেশ outsourcing য়ের সকল মিনিস্ট্রি থেকে দুইজন করে এখানে সবাই উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণ পরে আমাদের মিটিং শুরু হবে। আমরা নিচে অবস্থান করতেছি এখানে, কারণ আমরা তো একদিন কষ্ট করতে চাই নাকি, যে এক কষ্ট না করে তো কিছু পাওয়া যায় না।
তা তো অবশ্যই।
তো হাজার দিনের কষ্ট চাইতে একদিন কষ্ট করা অনেক ভালো।
হুম।
তো আপনার থেকে কি মনে হচ্ছে যে আমরা এই আজকে যে সমাবেশ বা আলোচনায় বসতেছি সেই ব্যাপারে কিছু বলবেন কিনা বলেন, কি আমরা ভালো কিছু আশা করি?
ইনশাল্লাহ অনেক কিছু বলার আছে, ভালো কিছু আশা করি।
জি ইনশাল্লাহ।
আমরা সবাই মনে একটা ঐক্য হয়ে
এবং যারা এখনও ঐক্য হই নাই আমরা সবাই যাতে ঐক্য হয়ে যাই, ঠিক না? আচ্ছা।
ইনশাল্লাহ।
সেখানে তারপরও এক এক ডিপার্টমেন্ট থেকে বা এক একটা সংগঠনের যে কাঠামো আছে আপনাদের, সেই রতন ভাইকে হস্তান্তর করবো। আমরা কিন্তু সবার কাছেই শুনতে চাই তাদের কষ্টের কথা, তাদের ঘাটতির কথা আইনে সব জায়গায়। আপনাদের কাছে আর একটু বেশি শুনবো যে যেহেতু এটা মানে কোনো প্রকারই এক ধরনের একটা রেগুলেটরি বা একটা গেজেটের মাধ্যমে আপনাদের সবকিছু করা হচ্ছে, তাই না কথা? এতে করে আপনাদের যে প্রতিষ্ঠানে আপনারা কাজ করতেছেন, আপনাদের নিজেদের, আপনাদের পরিবারের, সমাজের, প্রতিষ্ঠানের এই যে অনিশ্চয়তা দৈনিক, এখানে আপনারা কি মনে